আজকে বানালাম এই অসম্ভব সুন্দর একটা নতুন ধরনের রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক এই নতুন ধরনের রেসিপিটা আমি কি করে বানালাম।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor।
একটা কাঁচা পেঁপে আর দুটো ডিম দিয়ে তৈরি করে নেব অসম্ভব স্বাদের একটি নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা বানাবার জন্য আমি প্রথমে কড়াতে দিচ্ছি কিছুটা সর্ষের তেল এবং এখানে আগে থেকে করে রাখা সেদ্ধ ডিম, যেটার কুসুমের দিকটা আছে সেটাকে নিচের দিক করে দিয়ে কুসুমটা সমেত ভালো করে ডিমটা ভেজে তুলে রেখেছি। এবারে সেই সর্ষের তেল যেখানে ভাজলাম সেই সেই কড়াতেই দিয়ে দিচ্ছি একটা মোটামুটি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি একটু সোনালি করে কেটে নিতে হবে। এছাড়াও দেখুন আমি এখানে কেটে রেখেছি পেঁপে এবং আলু ডুমো ডুমো করে। পেঁপে এবং আলুটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেব মশলাগুলো, কিন্তু তার আগে একটি বিশেষ ধরনের জিনিস আমি মেশাবো যেটা এই খাবারটাকে একেবারেই অন্যরকম স্বাদের করে তুলবে। এর জন্য আমি দেখুন এখানে নিয়ে এসেছি এক কাপ মতন মুসুর ডাল এবং তার সাথে আমি দিয়ে দেবো একটু গোটা মুসুর ডাল, মানে মুসুরের কড়াই যেটা বলি সেটা ওয়ান ফোর্থ চামচ মতন, মানে এক চা চামচ মতন হবে দিলাম। এই দুটো ডাল মিশিয়ে নিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো ও একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। মিনিট পনেরো মতো ধিমে আঁচে সেদ্ধ করে নেবার পরে ডালটা ঠিক এইরকম সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে নাবিয়ে ফোড়ন দেব। ফোড়নের জন্য আর আলাদা কড়া না ব্যবহার করে ওই একই কড়াতেই একটু তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব, এখানে দেখুন রয়েছে তেজপাতা, পাঁচ ফোড়ন এবং তার সাথে একটা শুকনো লঙ্কা। এটাই মোটামুটি ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। এর সাথে দিয়ে দিচ্ছি একটু আদা এবং রসুন বাটা। আর তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে ফোড়নটা একটু ডালটা ঢেলে দিয়ে ডালটাকে ভালো করে আরও আরেকবার ফোড়নের সাথে ফুটিয়ে নেব। অসম্ভব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। এরপরে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা ভালো করে ফুটে যাবার পরে লাস্টে দিয়ে দেবো ডিমটা। এবার ডিমের এবং ডালের মধ্যে যে আমি ঝোলটা রেখেছি ওটা আপনারা নিজেরা নিজেদের ইচ্ছে মতন রাখবেন। তেজপাতাটা ফেলে দিলে তারপরেই কিন্তু পরিবেশন করে নিলাম আজকে আমার এই নতুন ধরনের পেঁপে দিয়ে ডালের রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজ ছিলাম আমি এই পর্যন্ত, আগামীতে আবারও ফিরব নতুন রেসিপির সাথে।